নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত।
আশা করছি খুবই ভালো আছেন আপনারা। অন্য দিনের মতো আমি আরও একটি প্রচলিত রেসিপি নিয়ে চলে এসেছি, bhetki macher fish fry. খাস্তা ও মুচমুচে ফিশ ফ্রাই কিভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় আজ আমি আপনাদের কাছে সেইটাই শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলে যারা নতুন অতিথি আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা।
ফিশ ফ্রাই বানানোর জন্য আমি 10 পিস ভেটকির ফিলে নিয়ে নিয়েছিলাম, ভালোভাবে ধুয়ে শুকনো করে আমি রেখেছিলাম। এখন আমি অল্প একটু নুন, অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প লেবুর রস দিয়ে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ যদি বাড়িতে ঠিকঠাক থাকে, এইভাবে বানালে একদম রেস্টুরেন্টের স্টাইলের ফিশ ফ্রাই বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। এর মধ্যে দিয়ে দেব আমি অল্প একটু ধনে পাতা কুচো। এইভাবে আমি ফার্স্ট ম্যারিনেশন করে 10 মিনিট রেখে দেব। সেকেন্ড ম্যারিনেশনের জন্য আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি আমি 1.5 ইঞ্চি আদা, 12টা রসুনের কোয়া, 10খানা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আর নিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতা এক মুঠো। আর দিয়ে দেব 1 চামচ বিট লবণ, ভাজা জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, সেখান থেকে দিয়ে দেব 2 চামচ, গরম মশলা 1 চামচ, গোলমরিচ গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে পুদিনা পাতা আর ধনে পাতার কালারটা সতেজ থাকে, কালো হয়ে যায় না, তাই আমি পাতিলেবুর রসটা এখানে দিলাম। এখন আমি এই সমস্ত কিছু একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। কতটা স্মুথ হয়েছে দেখুন, একদম মিহি। এর মধ্যে আমি দিয়ে দেব একটা ডিম।
আর দিয়ে দেব অল্প একটু তেল। তেলটা আমি 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেব 1 চামচ কর্নফ্লাওয়ার। ডিম আর কর্নফ্লাওয়ারটা দিলে মাছের গায়ে সমস্ত প্রোটিনটা লেগে থাকে। সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ফার্স্ট ম্যারিনেট করা মাছগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেব। মাছের গায়ে সমস্ত মশলাটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে আমি আরও 15 মিনিট ম্যারিনেট হতে দেব। ভেটকি মাছগুলো আমার 20 মিনিটের মতো ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এখন ভেটকি মাছগুলো কোট করে নেব। তার জন্য আমি একটা ডিমের ব্যাটার তৈরি করব। প্রথমে এখানে আমি দুটো ডিম গুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। ভালোভাবে গুলিয়ে নেব। আমি এখন ব্রেড ক্রাম্ব নিয়ে নিয়েছি, মাছগুলো কোটিং করে নেব। মাছগুলো এবার আমি কোটিং করে নেব। প্রথমে আমি ব্রেড ক্রাম্ব মাখিয়ে নেব। ভালো করে চেপে চেপে ব্রেড ক্রাম্বটা মাখিয়ে নেব। ব্রেড ক্রাম্ব মাখানো হয়ে গেছে। এবার আমি ডিমের ব্যাটারে ডুবিয়ে নেব। আবার ব্রেড ক্রাম্বের ওপরে দিয়ে দেব। আরও একবার কোট করে নেব। ভালো করে চেপে চেপে ব্রেড ক্রাম্ব মাখিয়ে নিতে হবে। এইভাবে চেপে চেপে ব্রেড ক্রাম্বটা মাখাতে হবে।
আবারও একটা আমি মাছ নিয়ে নিয়েছি। এইভাবে প্রথমে আমি ভালোভাবে ব্রেড ক্রাম মাখিয়ে নেব। তারপর ডিমের ব্যাটারটায় আমি ডুবিয়ে নেব। যেহেতু এটা ফিশ ফ্রাই তাই আমি দুবার করে কোটিং করছি, আপনারাও দুবার করে কোটিং করে নেবেন। এইভাবে সমস্ত ভেটকির ফিলেগুলো আমি কোটিং করে নেব। ফিশ ফ্রাইগুলো আমার কোট করা হয়ে গেছে। ফিশ ফ্রাইগুলো এবার আমি দোকানের মতো শেপ দিয়ে নেব। এইভাবে ছুরির সাহায্যে একদম চৌকো করে শেপ দেব। একটু চেপে চেপে করতে হবে। এইভাবে আমি শেপ দিয়ে নিয়েছি। আবারও একটা ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি। ওই একইভাবে ছুরির সাহায্যে আমি শেপ দিয়ে নেব। এইভাবে ফিশ ফ্রাইগুলো গড়ে নিলে একদম কলকাতা স্টাইল রেস্টুরেন্টের মতো ফিশ ফ্রাইগুলো খেতে লাগে, কেউ বলবেই না যে ঘরে বানানো। এইভাবে বাকি ফিশ ফ্রাইগুলো আমি শেপ দিয়ে নিচ্ছি। সমস্ত ফিশ ফ্রাইগুলো আমার কোটিং করা হয়ে গেছে। আমি এইভাবে 10 মিনিট সেট হতে দেব, তারপর ভেজে নেব। আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি, গরম করেও নিয়েছি। এখন আমি একটা একটা করে ফিশ ফ্রাইগুলো ভেজে নেব।
ফিশ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আমি সার্ভ করে নিয়েছি ভেটকির ফিশ ফ্রাই, একদম রেস্টুরেন্টের স্বাদের আমি বানিয়ে নিয়েছি। এটা খুবই টেস্টি ও মুচমুচে হয়। আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে ফেলুন। চা, কফি যে কোনো কিছুর সাথেই সার্ভ করে দিন, দেখবেন সবার খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।